জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে নীনা। কিসের দিকে বা কতক্ষণ তা সে নিজেও জানে না। গত একটা বছর ওর জীবনের অধিকাংশ সময়ই কেটেছে এই জানালাটার পাশে। দিনরাত সে কীভাবে সে নিজেও জানে না। বেশিরভাগ সময় মনে করার চেষ্টা করে ঠিক কী ঘটেছিল সেদিন, কিন্তু স্পষ্ট করে কিছুই মনে করতে পারে না। যতটুকু মনে পড়ে খুব নগণ্য কিছু নিয়ে তুমুল তর্ক বেঁধে গিয়েছিল রাশেদের সাথে। কথা কাটাকাটির এক পর্যায়ে বিচ্ছিন্ন হওয়ার ওই শব্দটি শেষবারের মতো উচ্চারণ করে বসেছিল রাশেদ। আর তাদের দুজন একত্রে থাকার শেষ যে সুযোগটুকু অবশিষ্ট ছিল তাও শেষ হয়ে গিয়েছিল তখন। বাকহারা হয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল নীনা। হঠাৎ ওর মনে হলো রাশেদের দিকে তাকাবার অধিকার সে হারিয়ে ফেলেছে। দ্রুত মাথায় কাপড় দিয়ে সরে পড়েছিল অন্য ঘরে। সেদিন বাবা মা গিয়ে ওকে এই বাসায় নিয়ে আসেন, আর সেদিন থেকে এই জানালাটা হয়ে যায় তার নিত্যদিনের সাথী। ও জানে ওকে নিয়ে বাবা মার চিন্তার অন্ত নেই, কিন্তু কেন যেন নিজেকে দিন দিন হারিয়ে ফেলেছে নীনা। এখন আর স্বাভাবিক হবার চেষ্টাও করতে ইচ্ছে করে না তার। কানে এসেছে রাশেদ আবার বিয়ে করেছে, মাস তিনেক হবে। এবার তো সে ওকে ভুলে যেতে পারে, জীবনের পাতা উল্টে নতুন ছবি আঁকা শুরু করতে পারে। কিন্তু কেন যেন কিছুই করা হয় না তার। সে ভেবে অবাক হয় কেন রাশেদের উপর ওর কোনো রাগ হয় না। আরও অবাক হয় কেন ওর সমস্ত ক্ষোভ বিতৃষ্ণার রূপ ধারণ করে রাশেদের নতুন বউয়ের উপর, যে রাশেদের জীবনে ওর স্থান দখল করে নিয়েছে। সে মেয়েটার নামও জানে না সে, কিন্তু তাকে মনে মনে ঘৃণা করে। ভাবে হবে হয়তো কোনো গরিব বাপের অশিক্ষিত কালো কুৎসিত মেয়ে, নইলে এমন ছেলের কাছে বিয়ে দেবে কেন যার আগে একটা বউ ছিল। কিন্তু এতেও মনের ভেতর আগুনটা প্রশমিত হয় না। মা ঘরে ঢুকেছেন বুঝতে পারে নীনা, কিন্তু জানালার দিক থেকে চোখটা ফেরাতে ইচ্ছে হয় না। নীনা, আদর করে ডাকেন মা, সাড়া দিতে ইচ্ছে হয় না। এবার মা সামনে এসে দাঁড়ান, হাতে একগুচ্ছ তাজা টকটকে লাল গোলাপ। এক ঝলক তাকিয়ে আবার জানালার দিকে চোখ ফেরালো নীনা। নীনা, নীনা দেখ, এইমাত্র ফুলের দোকান থেকে ডেলিভারি দিয়ে গেল তোড়াটা। হাসার চেষ্টা করতে গিয়ে মুখটা সামান্য বাঁকা হয় নীনার, কিন্তু এর বেশি আর ম্যানেজ করতে পারে না সে। তোর জন্য বলে দীর্ঘশ্বাস ফেলে তোড়াটা নীনার কোলে রেখে চলে যান মা। কতক্ষণ যে কেটে যায় বলতে পারে না নীনা। বাথরুমে যাওয়ার জন্য উঠতে গিয়ে কোলের উপর গোলাপের তোড়াটার অস্তিত্ব টের পায়। অলসভাবে টেবিলের উপর সরিয়ে রাখতে গিয়ে চোখ পড়ে তোড়ার নিচে যেখানটায় প্লাস্টিকের র্যাপিং মোড়ানো, ওখানে একটা কার্ডের উপর। কার্ডটা খোলাই, তাতে লেখা, নীনার জন্য এক শুভাকাঙ্ক্ষী। তার মানে ফুলগুলো মা দেননি, তাহলে কে হতে পারে এই শুভাকাঙ্ক্ষী? কেন সে নিজের নাম লেখেনি? কেনই বা কোনো উপলক্ষ ছাড়াই নীনাকে ফুল পাঠালো সে, তাও আবার একগুচ্ছ টকটকে লাল গোলাপ? সামান্য একটু কৌতূহল জাগে নীনার মনে। বাথরুমে যাবার সময় হঠাৎ আয়নায় চোখ পড়ে যায়। আয়নাটা গত এক বছর সেখানেই ছিল, তাকানো হয়নি কোনোদিন। আজ আয়নায় দেখে চেহারাটা চিনতে পারল না নীনা। কে এই মেয়েটি? শুকনো চেহারা, চোখের চারপাশে গভীর কালো দাগ, চুলগুলো উস্কো খুস্কো।
মা গতকালও আছড়ে দিয়েছিলেন তার চুল, কিন্তু সংসারের তাবৎ ব্যস্ততার মাঝে ওর সকল পরিচর্যা করার সময় করে কুলিয়ে উঠতে পারেন না তিনি। মনটা খুব খারাপ নাসরিন বেগমের। মেয়েটা দিন দিন অস্বাভাবিক হয়ে যাচ্ছে। যা ঘটেছে তা ছিল নেহাতই একটা দুর্ঘটনা। রাশেদ নিজেও এতটা শকড হয়ে গিয়েছিল যে তিনি ওকেও কোনো প্রকার দোষ দিতে পারেন না। তার উপর আজকে আবার আরেকটা উটকো ঝামেলা। কে যে ফুল পাঠালো নিনাকে, যেই পাঠাক, তিনি ভেবেছিলেন এতে সে কিছুটা বিস্মিত হবে, হয়তো খুশিও হতে পারে। অথচ সে কোনোরকম রিয়্যাক্টই করলো না। সংসারের এত দায়িত্বের মাঝে নিনাকে একটা শিশুর মতো করে দেখাশোনা করা এই বয়সে তার জন্য খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ভবিষ্যতে কি হবে সে চিন্তা তো আছেই। মেয়েটা আজকাল কিছুই খেতে চায় না, তাও একটু দুধ নিয়ে ওর রুমের দিকে গেলেন তিনি। যদি আধ গ্লাস দুধ খাওয়াতে পারেন। রুমের দরজা খুলে থমকে যান তিনি। দু চোখ বেয়ে অশ্রুধারা নেমে আসে ধর ধর করে। আজ এক বছর পর নিনা আয়নার সামনে দাঁড়িয়ে অনভ্যস্ত হাতে চুল আঁচড়াচ্ছে। এ ঘটনার তিন মাস পর কে যেন প্রতিদিন ফুল পাঠায় নিনাকে। প্রতিদিনই একগুচ্ছ টকটকে তাজা লাল গোলাপ। অনেক খোঁজ খবর করেছে ওর বাবা মা ভাইয়েরা। ফুলের দোকানেও গিয়েছিল, কিন্তু ওরা কিছুই বলতে পারল না। কিন্তু এতে যে নিনার কি পরিবর্তন হচ্ছে তা দেখে তারা হতভম্ব হয়ে যাচ্ছেন। এই তিন মাসে নিনা স্বাভাবিক খাওয়া দাওয়া, নিজের পরিচর্যা, টুকটাক কথা বলা, বাসায় মা ভাবিদের সামান্য সাহায্য করা শুরু করেছে। পড়াশোনা প্রায় ভুলতে বসেছিল, নিজের নামটাও লিখতে কষ্ট হতো। আর এখন সে বিভিন্ন জায়গায় চাকরির জন্য দরখাস্ত পাঠাচ্ছে। তাই নাসরিন বেগম ছেলেদের মানা করে দিলেন ফুলের ব্যাপারে অনুসন্ধান করতে। ফুল যেই পাঠাক, তার মেয়ে তো সুস্থ হয়ে উঠেছে, এর বেশি কিছু তিনি চান না। এ ঘটনার ছ মাস পর, দু মাস হলো নিনা চাকরি করতে শুরু করেছে। ওর সহকর্মীরা সবাই অবাক হয় যে সে প্রতিদিন সকালে একগুচ্ছ টকটকে লাল গোলাপ হাতে নিয়ে অফিসে আসে। এ দেখে লায়লা আপা তো একদিন বলেই ফেললেন, তোমার বুঝি লাল গোলাপ খুব প্রিয়? প্রতিদিন সকালে তুমি কোথায় পাও এমন তাজা তাজা গোলাপ? নিনা হাসে, লাল গোলাপ আমার খুবই পছন্দের ফুল আপা, কিন্তু এগুলো আমি কিনি না, আমাকে কে যেন পাঠায়। খুব অবাক হলেন লায়লা, মানে কে পাঠায়? আমি নিজেও জানি না আপা। আমার পরিবার ফুলের দোকানে গিয়েও খোঁজ করেছিল, কিন্তু ওরাও কিছু বলতে পারেনি। কিন্তু বৃষ্টি হোক বা বর্ষা কিংবা কনকনে শীত, প্রতিদিনই সকালে আমার দরজায় ফুল হাজির। আজ অব্দি একদিনও এর ব্যতিক্রম ঘটেনি। কোনো সিক্রেট অ্যাডমায়ার নয় তো? চোখ টিপে হেসে ফেললেন লায়লা আপা। মাথা নাড়ে নিনা। না আপা, কার্ডে লেখা থাকে তোমার শুভাকাঙ্ক্ষী, আর কিছুই না। আমি নিজেও খুব অবাক হই এই ব্যাপারটাতে। স্পষ্টতই যে ফুল পাঠায় সে আমার কাছে কিছু চায় না, কিন্তু সে আমার এত উপকার করলো, তাও কেন নিজের পরিচয় দিতে চায় না তা আমার বোধগম্য না। কাজের সময় হয়ে যায়। কাজের ব্যস্ততার মাঝে হারিয়ে যায় রহস্যময় শুভাকাঙ্ক্ষীর ব্যাপারে সকল কৌতূহল।
এর এক বছর পর শেষ পর্যন্ত সফল হলেন লাইলা আপা। বউমরা ছোট ভাইটার জন্য প্রথম দিন দেখেই নিনাকে পছন্দ করে নিয়েছিলেন তিনি। মেয়েটা সবসময় চুপচাপ থাকে, মনে হয় যেন কি এক আঘাতে ঝড়ে নুয়ে পড়া নারকেল গাছের মতো বিধ্বস্ত হয়ে গিয়েছিল। মাত্র সে উঠে দাঁড়াতে শুরু করেছে। তারপর ওর সাথে বন্ধুত্ব, ওর কাছাকাছি আসা, ওর একগুচ্ছ লাল গোলাপের অদ্ভুত কাহিনী জানা। ওর ঘটনা জানার পর তিনি ভাবেন এই মেয়েই তার ভাইয়ের জন্য পারফেক্ট, কারণ দুজনেই জীবনে কঠিন আঘাতে বিধ্বস্ত অবস্থা থেকে উঠে দাঁড়াতে চেষ্টা করছে। তিনি ভাবেন এই দুজন পরস্পরের দুঃখের সাথী হতে পারবে, কারণ দুজনই জানে দুঃখ কী জিনিস। মধ্যখানে ওর লাল গোলাপের কাহিনী শুনে তার সন্দেহ হয় এর পেছনে কোনো পুরুষ আছে কিনা, কারণ যে এত কষ্ট করে মেয়েটিকে সুস্থ করে এনেছে তার কাছ থেকে তিনি ওকে কেড়ে নিতে চান না। কিন্তু একসময় তার প্রতীতি জন্মায় যে প্রেরক আসলেই কিছু চায় না, যদিও তার কাছে স্পষ্ট নয় সে কেন ফুল পাঠায়। তখন তিনি একদিন সুযোগ বুঝে নিনার কাছে তার ভাইয়ের কথাটা পাতেন। ওর চেহারা দেখে তিনি বুঝতে পারেন ওর ভয় এখনও কাটেনি। তাই তিনি ওকে আর না ঘাটিয়ে ওর বাবা মার সাথে যোগাযোগ করেন। ওর পরিবারের সহযোগিতায় এবং তার সহমর্মী আচরণে তিন মাস প্রচেষ্টার পর শেষ পর্যন্ত নিনা বিয়েতে রাজি হয়। আজ নিনার বিয়ে। ভোর থেকে সে অস্থিরভাবে পায়চারি করছে। সে নিজেই বুঝতে পারছে না সে কি করতে যাচ্ছে। কেনই বা সে আরেকবার নিজের মনকে এমন পরিস্থিতিতে ফেলতে দিচ্ছে যেখানে সে ভেঙে খান খান হয়ে যেতে পারে। সকাল আটটায় নিয়ম মাফিক বেল বাজল। দৌড়ে গেল নিনা। খুব অবাক হয়ে দেখল আজ ফুলের তোড়াটা বিশাল, তাতে হরেক রঙের গোলাপ, আরও নানা জাতের ফুলের মিশেল। আজ কার্ডটাও অনেক বড়, কিন্তু আজকের কার্ডটা খামে বদ্ধ। নিনা তোড়াটা নিজের রুমে নিতে নিতে বিয়ের আয়োজনে ব্যস্ত ভাবিদের চোখ মুখ হা হয়ে গেল। হবেই না বা কেন? এক বছর ধরে প্রতিদিন ঠিক সাতটা ফুলের একগুচ্ছ টকটকে লাল গোলাপ আসছিল। একটা ফুলও কম না, আবার একটা ফুল বেশিও না। কিন্তু আজ তো হুলস্থুল অবস্থা। তার মানে যে ফুল পাঠায় সে জানে আজ ওর বিয়ে। রুমের ভেতর গিয়ে খাম খুলে কার্ড বের করে নিনা। বিরাট কার্ডের মধ্যখানে সুন্দর হস্তাক্ষরে লেখা, দোয়া করি তোমার আগামী জীবন সুখের হোক, দুজনে মিলে যেন পৃথিবীতে স্বর্গ রচনা করতে পারো এবং একসাথে জান্নাতে বসবাস করতে পারো। সেই একই হাতের লেখা। তাড়াতাড়ি কার্ডের নিচে তাকায় নিনা, যেখানে লেখা শুভ কামনায়। না, আজও লেখা তোমার শুভাকাঙ্ক্ষী। কিন্তু কেন যেন সবকিছু ছাপিয়ে ওর মাঝে বিশ্বাস জন্মায় ও পারবে ওর নতুন সংসারে স্বর্গ রচনা করতে। যদি না পারে তবু সে একা নয়, সাথে আছে কোনো এক শুভাকাঙ্ক্ষী যাকে সে চেনে না, কিন্তু সে সর্ব অবস্থায় ওর ভালো চায়। পঁচিশ বছর পর হাসিবের সাথে নিনার বিয়েটা যদিও উভয়ের জন্যই ছিল কিছুটা সংশয়ের ব্যাপার, কিন্তু পরবর্তী সময়ে উভয়ই অত্যন্ত সুখী হয়। এই বিয়ের মাধ্যমে উভয়ের জীবনে আসে পজিটিভ কিছু পরিবর্তন। নিনা ওর আদর যত্ন দিয়ে হাসিবের জীবনে আবার হাসি আনন্দ ফিরিয়ে আনে। ও হাসিবকে বোঝাতে সক্ষম হয় যে ওর প্রথম স্ত্রীর মৃত্যুর কথা স্মরণ করে সার্বক্ষণিক দুঃখ বোধ করার পরিবর্তে ওদের একসাথে থাকার সময়টুকুকে একটি সুখকর স্মৃতি হিসেবে স্মরণ করাই শ্রেয়। হাসিবও একইভাবে নিনার প্রতি সহনশীল এবং উৎসাহমূলক আচরণ করার মাধ্যমে ওর আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে সাহায্য করে। নিনা আবার পড়াশোনা শুরু করে। পরে ওর দুই ছেলে আর এক মেয়ের জন্মের পর সে একটি কলেজে প্রফেসর হিসেবে যোগ দেয়, যেন সন্তানদের যথেষ্ট সময় দিতে পারে। সত্যি সত্যি স্বর্গীয় সুখে ভরে ওঠে নিনার ছোট্ট সংসার। কিন্তু মাঝে মাঝে সে কল্পনা করার চেষ্টা করে, কে তাকে ফুল পাঠাতো, কেনই বা পাঠাতো, কি করে সে জানলো কবে ওর বিয়ে, আর কেনই বা সে কোনোদিন সামনে এলো না। ওর বিয়ের দিনই শেষ ফুলের তোড়াটা আসে, তারপর আর কোনো দিন আসেনি। একগাদা খাতা নিয়ে বসেছে নিনা। মাঝে মাঝে মনে হয় কলম দিয়ে না কেটে বটি দিয়ে খাতা কাটা গেলে ভালোই হতো। এমনটা ভাবতে ভাবতেই একটা খাতায় চোখ পড়ে যায় নিনার। নিনা দেখতে পায় পরিষ্কার পরিচ্ছন্ন মুক্তোর মতো হাতের লেখা, কেমন যেন পরিচিত পরিচিত ধাঁচের। এই খাতাটা দিয়ে শুরু করে সে। বাহ, মেয়েটার ব্যাকরণে কোথাও কোনো ভুল নেই। এমন খাতা দেখতেও ভালো লাগে। পর্যায়ক্রমে রচনা আসে খাতার শেষে। বেশ দীর্ঘ রচনা লিখেছে মেয়েটা। মাকে নিয়ে লিখতে দিলে এমনিতেই কেন যেন ছাত্রছাত্রীদের রচনার দৈর্ঘ্য বেড়ে যায়, কিন্তু এই খাতাটা দেখে মনে হচ্ছে বাকি প্রশ্নোত্তর তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়াতেই সময় নিয়ে রচনা লেখা হয়েছে। মেধাবী মেয়ে। মেয়েটা লিখেছে ওর মা দিগলদেহী, সুন্দরী, শিক্ষিতা, মেধাবী নারী, কিন্তু তার বিশ্বাসের দৃঢ়তা তার সৌন্দর্যের আসল উৎস। অনেকেই মায়ের অনেক রকম প্রশংসা করে, কিন্তু এমন প্রশংসা সে কোনোদিন পড়েনি। রচনাটা তার মধ্যে কৌতূহলের উদ্রেক করে। সে পড়তে থাকে। মেয়েটার মা অত্যন্ত বড়লোকের মেয়ে হওয়ায় তার জন্য অনেক ভালো ভালো প্রস্তাব আসে, কিন্তু তিনি এমন জায়গায় বিয়ে করতে আগ্রহী নন যেখানে তিনি কিছু অবদান রাখতে পারবেন। তাই তিনি এমন এক ব্যক্তিকে বিয়ে করেন যে নিজের একটি কৃতকর্মের জন্য মানসিকভাবে বিধ্বস্ত ছিল। বিয়ের পর তিনি ওর বাবাকে স্বাভাবিক করে তোলেন। এক পর্যায়ে তিনি জানতে পারেন ওর বাবার আগের স্ত্রী মানসিকভাবে অত্যন্ত অসুস্থ। তখন তিনি তাকে প্রতিদিন ফুল পাঠাতে শুরু করেন। এভাবে তিনি তার আত্মবিশ্বাস জাগিয়ে তোলেন। তিনি সুস্থ হয়ে ওঠেন, আবার বিয়ে করেন। ওর মা ওর আদর্শ। এই আদর্শই সে প্রতিষ্ঠিত করতে চায় নিজের জীবনে। এমন মহীয়সী মায়ের সন্তান হিসেবে জন্মাতে পেরে সে অত্যন্ত সৌভাগ্যবতী।
রচনা পড়েই স্থির হয়ে যায় নীনা। কেমন যেন অস্বস্তি লাগে ওর। পরদিন সে রোল নাম্বার ধরে মেয়েটিকে ডেকে পাঠায়। আধ ঘন্টা পর পিয়ন এসে বলে, মেয়েটি কলেজে আসেনি। অস্থির লাগে নিনার। সে ওই ক্লাসের এমন কাউকে ডেকে আনতে বলে যে মেয়েটিকে চিনে। কিছুক্ষণ পর সোনিয়া এসে হাজির হয়। আচ্ছা, এই রুল একশো সাতাশ কে বলো তো? খাতার দিকে তাকিয়ে প্রশ্ন করে নিনা, যেন ওর অস্বস্তিটা চোখে না পড়ে। সোনিয়া বলে, ম্যাম, এটা তো আয়শার নাম্বার। আয়শাকে সে ভালো করেই চেনে। লম্বা, ফর্সা, মেধাবী, হাসি খুশি, স্মার্ট মেয়েটা কলেজের প্রথম দিন এসেই ওর সাথে দেখা করে। ম্যাম, এখানে নাকি মেয়েদের নামাজের কোনো জায়গা নেই, আমাদের একটি রুমের ব্যবস্থা করে দেন, যেন আমরা যারা আগ্রহী তারা নামাজ পড়তে পারি। শিক্ষকদের কক্ষের পাশে একটি খালি রুম ছিল, সেটা খুলে দেওয়ার ব্যবস্থা করে দেয় নিনা। তারপর থেকে ক্লাসে সে লক্ষ্য করে মেয়েটির লেখাপড়া, শিষ্টাচার, যে কোনো কাজে এগিয়ে আসা সব দিক থেকেই চোখে পড়ার মতো। খুব মনোযোগের ভঙ্গিতে খাতায় তাকিয়ে জিজ্ঞেস করে নিনা, আমার ওর ব্যাপারে কিছু জানা প্রয়োজন ছিল। উম অফিসিয়াল ব্যাপার। তুমি কি তুমি কি জানো ওর বাবার নাম কি? সোনিয়া হেসে বলে, জি ম্যাম, ওর বাবার নাম রাশেদ চৌধুরী। পৃথিবীটা ধুলে ওঠে নিনার। ওর মা? আন্টির নাম সিতারা জাহান। সিতারা? মনে মনে বিড়বিড় করে নিনা। আচ্ছা যাও। পরক্ষণেই মনে হয় শিক্ষক হিসেবে ওর জিজ্ঞেস করা উচিত ছিল আয়েশা কেন অনুপস্থিত। তাই সোনিয়াকে ডাক দিয়ে বলল, আচ্ছা ও আজকে আসেনি কেন? সোনিয়া যেতে যেতে বলল, ম্যাম, গতকাল সকালে হঠাৎ ওর মা মারা গেছেন। ওরা মনে হয় বাড়ি চলে যাবে, এখানে আর থাকবে না। কথাটা শুনে নিনার মনে কেমন জানি শূন্যতা ভর করে উঠল। ওর মনে হয় ওর আকাশে একটা তারা ছিল, তারাটাকে সে কোনোদিন চিনতে পারেনি, কিন্তু তার আলো সব সময় ওকে পথ দেখাতো। তারাটার কোনো নাম ছিল না, কিন্তু আজ তারাটা হঠাৎ নিভে গেছে। যার অস্তিত্বই সে কোনোদিন জানতো না, তার অনুপস্থিতি কেন আজ তাকে এত ব্যথা দিচ্ছে।